চমক রেখেই নারী টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নতুন মুখ তাজ নেহার। অভিষেকের অপেক্ষায় থাকা দিশার সাথে দলে ফিরেছেন ফাহিমা খাতুন। দারুণ কিছু করতে আশাবাদী নির্বাচক সাজ্জাদ শিপন। ভেন্যু ও কন্ডিশন পরিবর্তন হলেও জ্যোতি জাহানারাদের উপর ভরসা রাখছেন bcb নারী বিভাগের প্রধান হাবিবুল বাশার।
বিশ্বকাপ মানেই বিশেষ কিছু। যদিও নারী বিশ্বকাপ নিয়ে বাংলাদেশে সেভাবে উন্মাদনা নেই, নেই আলোচনা। bcb অবশ্য সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে, নতুনত্ব দিয়ে দল ঘোষণা করেছে। রেমিটেন্স যোদ্ধাদের মুখে জানা গেছে পুরো দল। দলে বেশ কিছু পরিবর্তন, অভিজ্ঞতার সাথে তারুণ্যকে গুরুত্ব দেয়া হয়েছে। নতুন মুখ তাজ নেহা, অভিষেক না হওয়া দিশা বিশ্বাসের সাথে দলে ফিরেছেন সোবহানা মুস্তারি, ফাহিমা খাতুন ও সাথী রানী।
ছয় সাত মাস ধরে ও ইনজুর ছিল, ও রিকভার করেছে ভালো, কিন্তু এখনও ওর পুরোপুরি টাচে আসতে পারেনি। রান করেছে রিসেন্ট শ্রীলঙ্কা এই টিমের এগেনস্টে রান করেছে দুটা ম্যাচে, বাট ওই ওই টাচটা আসতে পারেনি। প্লাস সাথী রানী নামে একটা প্লেয়ার এবছর খুবই ভালো খেলছে এনসিএলে এবং ওখানেও ভালো খেলছে, আর দিলারা আক্তার আগের থেকেই খেলছে। তো এই কারণে আমাদের শাইমাকে চুজ করতে পারিনি আমরা।
অভিজ্ঞ জাহানারা জায়গা পেয়েছেন, তবে ক্যারিয়ারের শেষ বেলাতে এসে হতাশ হতে হয়েছে সালমা ও রুমানাকে। তাদের নিয়ে আলাদা পরিকল্পনা আছে bcb র।
পার্সোনালি কথা বলেছি, বা বোর্ডের থ্রুতে কথা বলেছি যে ওরা তারা যদি শেষ খেলাটা খেলতে চায় আমরা ওইটা ওদেরকে welcome করবো এবং একটা একটা ম্যাচ খেলিয়ে আমরা ওদের বিদায় দিতে, আমরা অফিসিয়ালি বিদায় দিতে পারবো। প্লাস এটাও বলেছি যে ওরা যদি খেলা ছেড়ে দেয় আমরা আমরা বোর্ডের কোনো একটা যে কোনো একটা পোর্টফোলিওতে মানে ওরা চেষ্টা করতে পারবে কোচিং বা আম্পায়ারিং সর্ট অফ এরকম এরিয়াতে।
বাংলাদেশে হওয়ার কথা ছিল বিশ্বকাপ। ভেন্যু পরিবর্তনের সাথে প্রস্তুতিতে বড় পরিবর্তন আনতে হয়েছে, তবুও সর্বোচ্চ প্রস্তুতি ও প্রত্যাশা নিয়ে আসর শুরু করবে বাংলাদেশ।
দেশের মাটিতে বিশ্বকাপ হলে এর তো ভালো কিছু হতে পারত না, ডেফিনেটলি। আপনি পরিচিত কন্ডিশন, পরিচিত কন্ডিশন, যদিও শারজার কন্ডিশন অনেকটাই সিমিলার। আমরা খবর পেয়েছি যে অতটা গরমও থাকবে না, সন্ধ্যার দিকে খুব প্লেজেন্ট ওয়েদার থাকে এই মুহূর্তে অক্টোবর মাসে। সো ওয়েদার মনে হয় না খুব একটা ইফেক্ট করবে। আর শারজাতে প্রচুর বাঙালি থাকে, আমাদের সাপোর্ট তো আমরা বেশ ভালোই পাবো, তো ওইটাও মনে হয় মনে হয় আমরা খুব একটা মিস করবো। বাট দেখুন, দেশের মাটিতে খেলাটা একটা অনেক বড় ব্যাপার।
এ দলের মোড়কে তারকারা রয়েছেন শ্রীলঙ্কা সফরে। সেখান থেকে ফিরে ছাব্বিশ সেপ্টেম্বর আরব আমিরাত যাবে বাংলাদেশ দল। টাইগ্রেসদের প্রথম ম্যাচ তিন অক্টোবর স্কটল্যান্ডের বিপক্ষে। Mazharul Islam, Independent News.